কক্সবাজারের উখিয়ায় গার্লস স্কুল সংলগ্ন শাহ আলমের মালিকানাধীন বাসভবনে চিহ্নিত দুষ্কৃতিকারী কর্তৃক অগ্নিসংযোগ, হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। ন্যাক্কারজনক ও বর্বরোচিত ঘটনায় নগদ টাকা, স্বর্ণালংকার, মূল্যবান মালামাল লুটপাট সহ প্রায় ত্রিশ লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করছে ভুক্তভোগী পরিবার ও তাদের স্বজনরা।
ছয় তারিখ সন্ধ্যা পাঁচটা চল্লিশ মিনিটে ঘটনা আরম্ভ করে সালাউদ্দিন মেম্বার এবং তার ভাই মিজান টিটু দের নেতৃত্বে আসার পরে এ আমার বাউন্ডারির টিনের ক্রিজ দা দিয়ে কেটে ভিতরে ঢুকে ওই গেটের তালা ভাঙে, তালা ভাঙে ঢুকি বিশ হইতে চল্লিশ জন বা পাঁচচল্লিশ জন এমন হবে। আমি যা চিনছি চিনছি, বাকিগুলো তো চিনি নাই, প্রায় পনেরো ষোলো জন আমার চেনা মতো হয়েছে। আমি দরজার একটা ছোট্ট ছিদ্র আছে, এই ছিদ্রটা দিয়ে দেখছি। আমার এরা যদি আমাদেরকে পাইতো জানে কবজ করতো, আমাকে এবং আমার ছেলে তিনজনকে মেরে ফেলার জন্য আসছিল। এরা অসাধারণ ঘটনা ঘটাইছে, বাং চোর পোড়া আগুন এবং এনজিও তালা ভাঙি, ওখানে ভাঙচুর, আমার ছেলের ঘরে ঢুকিয়া তালা ভাঙিয়া ওখানে ভাঙচুর, স্বর্ণ অলঙ্কার সহ পাঁচ লক্ষ টাকা ছিল। ওই জমি বায়না করছিলাম গত সপ্তাহে, ওই জমি বায়নার পাঁচ লক্ষ টাকা সহ আমার ছেলের বউয়ের নয় ভরি স্বর্ণ, আমার বউয়ের প্রায় আট ভরি স্বর্ণ ভেঙ্গে তছনছ করে শোকেস আলমিরা স্টিল আলমিরা ভেঙে সম্পূর্ণ নিয়ে যায়। এবং যাওয়ার সময় পর্দায় আগুন ধরা যে আমার মেন মেইন দরজায় এই এইখানে পেট্রোল ছিঁড়ে আগুন ধরা দিচ্ছে যে আমি নিজের চোখে ছেড়ে দিচ্ছি, বাইরে যেতে পারিনি। আল্লাহ পাক তারা যখন একটু এদিকে গেছে আমি বাইরে গেছি, বাইরে হওয়ার পর আমার ছেলে একটা দৌড়ি বাইরে হইয়া এখানে আসছে ফানি দিয়ে ফানি মারার জন্য, তাকে এসে দাম করে করে কিরিচ দা দিয়ে কুম মারছে, তার ডান হাতের এখানে লাগছে, এ পড়ে গেছে সাথে সাথে মাটির মধ্যে। একে আমার ছেলে হেলালরা আইসিয়া ওই যখন ফায়ার সার্ভিস আসছে সাইরেন শুনিয়া এখানে আইসিয়া আমার ছেলেকে উদ্ধার করে হাসপাতাল নিয়ে যায়, বাকি মাল নিয়ে গেছে, আর যা ছিল তা ভাঙ্গিয়া গুড়ি গাড়া করে ফেলাইছে। আমাকে মারার জন্য এরা আসছিল, আমাকে আল্লাহ বাঁচাইছে, আল্লাহ পাক আমাকে নিঃস্ব করে ফেলাইছে। এই লোক সালাউদ্দিন মেম্বার পূর্ব শত্রুতা জেদ করে আমাকে মেরে ফেলার জন্য আসছিল। আল্লাহ পাক আমি দরজা আমারটা ভাঙতে পারে নাই, আমি বাঁচি গেছি, আমার বউ ছেলে বাঁচি গেছে, আমাকে নিঃস্ব করে ফেলাইছে সব ভাঙিয়া। আমাকে এমনভাবে আগুন দিয়ে পোড়া দিছে, দেখেন ধাউ ধাউ করে আগুন চলতেছে, সারা দুনিয়ার লোক দেখছে, আমাকে নিঃস্ব করে ফেলেছে। আমার তিলে তিলে গড়া আজকে পঞ্চাশ ষাট বছর কষ্টের সাধনা শেষ করে দিতে আসছিল। সাধারণ আল্লাহ পাক কেমনে চুপ তুলে যাইছে। আর দুই মিনিট যদি আগুন জ্বললে আমার পুরা বিল্ডিং বসীভূত হয়ে যেত।
আল্লাহ পাক আমাকে কিভাবে বাঁচিয়েছে আল্লাহ জানে।
ঘরের ভিতর গলি এনে দরজা ফুক দি পেলাই শুধু আর ছেলের বউ দাই দুইজন আছি। দরজা ফুক দনের পরে আর বাড়ি ঘর গ্লাস তালাস সম্পূর্ণ বেগিন ভাঙানোর পরে আর দরজা লাথি মারতে মারতে দরজা ভাঙি ফেলাই। বাগানোর পরে তারপরে আর আর ধাক্কা মারি ওদিক ফেলা দিয়ে ক্রিজ ধরি থেকে ক্রিজ ধরানোর পরে হয়তো আলমিরা চাবি দে গালা গালিজ করে বিশ্রী বিশ্রী গরনোর পরে চাবি দিয়ে আই চাবি দি ফেলাই। চাবি দেওয়ানোর পরে তারপর আলমিরা খুলি সম্পূর্ণ আর স্বর্ণ আট নব্বই নব্বইয়ের মতন স্বর্ণ ছিল, স্বর্ণ বেগিন ফেলাইয়ে আর আর কাপড় চোপড় কিছু না রাখে। ওই।
শাহ আলমের বিল্ডিং তাই মাংস করছে ফুরা দিয়ে, এরপরে যাই আর ভাই ফুটোর বিল্ডিং এর মাঝে ফুরা দিয়ে ভাঙ্গিয়ে ভাঙনের পরে একটু আবার যাই উকিয়া যাই আর মানে দোকানের মাঝে যাই বাঙ্গি চুরি, ল্যাপটপ, ফটোস্টেট মেশিন, যা জিনিসপাতি আছিল ব্যাগ দিল কি কথা। তারপরে মোটর সাইকেল মোটর সাইকেল বাঙাই ছুটি ফেলাই, তিনটা মোটর সাইকেল বাঙাই ছুটি ফেলাই এক কথা। এ ইয়ান দিয়ে আছিল গাড়ি।
হারা করছি বলে মনে হয়।
এই সালাউদ্দিন মেম্বার, সালাউদ্দিন মেম্বারের ছোট ভাই আইন।
সালাউদ্দিন মেম্বার আর আর ওয়ার্ডের মেম্বারও, আবার রাজাপালং ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতিও। এই তিনজন ক্ষমতার অপব্যবহার করি ও গত এক বছর ধরে গত পঁচিশ সাইডত আর আর পরিবারের একখান পারিবারিক একখান প্রতিষ্ঠান আছিল উখিয়া উপজেলা পরিষদ গেটের অপোজিটে। এই প্রতিষ্ঠানের জাগা নিতে জবরদখল গলি বেলা বলি এরা প্রথমে রেস্টুরেন্ট বাংচুর করছে, এরিয়ার মালসামানা লুট করছে। ইন অল্লই ইন অল্লাই বলি এর আদালতত মামলা বিচারাধীন আছে। এখন এই অবস্থাত ইতারা আবার রোডস এন্ড হাইওয়ে ব্যবহার করি এরকম মোটা অঙ্ক টিয়া দিয়ে রে আর আর জিনিস ভাঙি দিয়ে ইতারা জবরদখল করে ফেলাই। আর আইনের আশ্রয় লই আইনে জিয়ান করে আর ইয়ান বই থাকি। এখন এর বাইরে যাই রে আজিয়া হঠাৎ করে সরকারের একান সরকার পতনের একান ইস্যু লইয়ে হঠাৎ করে তারা দলবদ্ধ হইয়ে অস্ত্র শস্ত্র সজ্জিত হইয়ে হাড়া বন্ধু খিরিজদা ইন লইয়ে আর চাচা ছোট চাচার বাড়ির মাঝে হামলা করছে। শুধু হামলা নয়, আর মনে করছি এনে শুধু হামলা করে গিয়ে, কিন্তু পরবর্তীতে ফোন দিয়ে এটা অন লাগাই দিয়ে আয় তাড়াতাড়ি এর ভিতর ফায়ার সার্ভিসের খবর দিই। ফায়ার সার্ভিসই তারা নিরাপত্তার অভাবে বাইরেতে নসার, তবে অনেক অনুনয় বিনয় করি এরে ইতারা তো সময় লই মানে অনেকটা ইতারা নির্ভয়তা দিয়ে রে ইতারা বাইর করিয়ে রে ইতারা ফায়ার সার্ভিস এসছে। ফায়ার সার্ভিসের পরে এটা I side দিয়ে এড়ে আর চাচার এই ইয়ান দিয়ে গোডাউন আছে, গোডাউন জালি দিয়ে এড়ে হাঁসর গ্লাস তেলাস জিন আছে নিম বেকিম বাংচুর করছে। তইলে এরপরে যাই এর একটু বিভিন্ন জিনিসপাতি লুটপাট করে লগিয়ে যে বর্বরোচিত হামলা চালাইয়ে ইয়ানরলাই বলে আর আজিয়া প্রশাসন যারা আছে, সেনাবাহিনী আছে, উপজেলা নির্বাহী অফিসার আছে, উপজেলা প্রশাসনের এই যে থানা ওসি উখিয়া আছে, আর ইতারার মাধ্যমে আর একখান ইয়ানোর একখান সঠিক সলিউশন সাইড এবং আর আর জায়গা যিন জবরদখল করে লই ফেলে আর আর পরিবারের জায়গা, এই জবরদখলকৃত জায়গায় আর ফেরত চাই। ওনারার মাধ্যমে জাতির হাসে আর আর এই দাবিয়ান ওনারার হাসে তুলে ধরলাম। আর আশা করি ওনারার মাধ্যমে আর নিয়ে বিচার পাই।
জীবনের নিরাপত্তা সহ জবরদখল হওয়া জায়গা জমি উদ্ধারের জন্য সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী এই পরিবার। Cox T V news desk.
Salauddin member এবং তার সাঙ্গপাঙ্গ বলে এই যে একখান বসত বাড়ি তাই এর একখান যে বর্বরচিত।